সিদ্ধিদাতা গণেশের পুজো। আগরতলা শহরের বিভিন্ন জায়গায় বিভিন্ন মন্দিরে অনুষ্ঠিত হচ্ছে গণেশ পূজা। এছাড়াও পুর নিগমে পূজিত হলেন সিদ্ধিদাতা গণেশ।
ফুটপাত হকার সংগ্রাম সমিতি তার তৃতীয় বছর এবার গণেশ চতুর্থী পুজো। আমরা তো আমরা শুধু পুজো না, পুজো যেরকম আনন্দ করি তেমনি আনন্দের পাশাপাশি যারা কষ্টে দুঃখে আছে তাদেরকে ডেকে এনে আনন্দ ওই পুজোর মধ্যে তাদেরকেও কিভাবে আনন্দে সামিল করা যায়, কিভাবে তাদের খুশি করা যায়, এই পুজোটার মধ্যে আমাদের এই চেষ্টাটাই থাকে। তবে আমরা আগামী দিনেও এই প্রয়াস করব। এবার যে অ্যাক্টিভিটিস গুলো আমরা নিয়েছি, বিশেষ করে আগরতলা শহরের যারা মাতৃশক্তিরা আছে তাদের মধ্যে ছাতা বিতরণ এবং বিশেষ করে বন্যায় যে এলাকাগুলো আছে সেই এলাকায় আমরা আগামী আট তারিখ, আগামীকাল আমরা বিশাল সংখ্যক মাতৃশক্তিদের তাদের কাপড়, বিভিন্ন সামগ্রী নিয়ে আমরা এই এবার যে আমাদের যে সাংস্কৃতিক অনুষ্ঠান সেটাকে এবার আমরা বন্ধ রেখে তার যে খরচাপাতি যে টাকাটা হয় সেই টাকায় বন্যা কবলিত যারা খুব কষ্টে আছে তাদের কাছে পৌঁছে দেওয়া এবং তাদেরকে সেই সামগ্রীগুলো তুলে দেওয়া, এটি আমাদের চিন্তাধারা। ত্রিপুরা ফুটপাত হকার সংগ্রাম সমিতি আমরা বিশ্বাস করি সংগঠন মানে সেবা, আর সেবা মানে সংগঠন। আমরা সেভাবেই দীর্ঘদিন ধরে কাজ করে আসছি।